চাই, যদি আপনারা যথাসময়ে অর্থাৎ 15 তারিখের মধ্যে নবম জাতীয় পে কমিশনের ঘোষণা প্রদান না করেন, তাহলে আমরা বাধ্য হব আমাদের পথে হাঁটতে। সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নবম জাতীয় পে কমিশনে আগত সম্মানিত ডেলিগেট ভাইরা, আয়োজক সংস্থা বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওয়ারেস আলী, লুৎফর রহমান, মাহমুদুল হাসান, ইসহাক কবির, সালদার রহমান এবং অন্যান্য নেতৃবৃন্দ এবং print media, electronic media, Bangladesh সরকারের আইন শৃঙ্খলায় নিয়োজিত সরকারি বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং আমার প্রাণপ্রিয় কর্মচারী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনারা সবাই এই শহীদ মিনার চত্বরে একত্রিত হয়েছেন একটি দাবিকে কেন্দ্র করে, সেটা ছিল 30শে নভেম্বরের মধ্যে জাতীয় পে কমিশন অর্থাৎ new national pay commission 9 pay কমিশনের রিপোর্ট জমাদান করা, আর 15 তারিখের মধ্যেই অর্থাৎ 16ই ডিসেম্বর আমাদের বিদায় দিবস, সেই বিদায় দিবসের পূর্বেই আমাদের কর্মচারীদের বিদায় সূচক জাতীয় পে স্কেল তথা নবম জাতীয় পে স্কেল ঘোষণার দাবিতে আজকে আপনারা এখানে একত্রিত হয়েছেন। প্রিয় সংগ্রামী কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা জানেন রোমের সুরম্য নগরী একদিনে রচিত হয়নি। Rome was not built in a day. আজকে আমাদের পেটের দাবি, ভাতের দাবি, আজকে আমাদের না পাওয়ার দাবি, সেই সকল দাবি একত্রিত করে সমাবেশের প্রয়োজন হয়ে পড়েছে। কেন আমরা সমাবেশ করব? আমরা তো শান্তিপ্রিয় কর্মচারী, এই প্রজাতন্ত্রের কার্যক্রমে আমরা সহযোগিতা সেবা প্রদান করে থাকি। কেন আজকে এই ছুটির দিনে, অবকাশের দিনে আমরা মাঠে নেমে আজকে আমাদের আন্দোলন সংগ্রাম মহাসমাবেশ করতে হবে? সরকার বাহাদুরকে জানিয়ে দিতে চাই, যদি আপনারা যথাসময়ে অর্থাৎ 15 তারিখের মধ্যে নবম জাতীয় পে কমিশনের ঘোষণা প্রদান না করেন, তাহলে আমরা বাধ্য হব আমাদের পথে হাঁটতে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ সম্মিলিতভাবে যে কর্মসূচি দিবে, অর্থাৎ 15 তারিখের মধ্যে যদি পে স্কেলের ঘোষণা না আসে, তাহলে 17 তারিখে আমরা জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে কর্মসূচি ঘোষণা করব। সেই কর্মসূচিতে আপনারা সবাই আসবেন তো?
নবম জাতীয় পে স্কেল
দিতে হবে, দিয়ে দাও,
দিতে হবে, দিয়ে দাও। যে যে সেক্টরে কর্মরত আছেন, আজকে কিন্তু আমরা সাধারণ কর্মচারীদের ডাকিনি, আজকে এখানে আমার সঙ্গে উপস্থিত হয়েছে কর্মচারীদের প্রতিনিধিগণ। অতএব কর্মচারীদের যেদিন জনস্রোত বা ঢল নামা শুরু হবে, ঢাকা শহরের অলিগলি বড় রাস্তাগুলো সব ব্লক হয়ে যাবে। সমস্ত কর্মচারীদের দাবির একাত্মতায় সারা বাংলাদেশের কর্মক্ষেত্রগুলো অচল হয়ে পড়বে। অতএব আগামী দিনের প্রস্তুতি এবং নবম জাতীয় পে স্কেলের ঘোষণা 15 ডিসেম্বরের মধ্যে বাস্তবায়িত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে কর্মচারী নেতৃবৃন্দ আপনাদের এলাকায় কর্মক্ষেত্রে ফিরে দিয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে, সকলকে ঐক্যবদ্ধ করে তাদেরকে সাথে নিয়ে 15 তারিখের যে কর্মসূচি আসবে, বাংলাদেশ সচিবালয়ের বাহিরে যত দপ্তর সংস্থা, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সেক্টর কর্পোরেশন, সকল সংস্থার সকল দপ্তরের কর্মচারী নেতৃবৃন্দ তাদের কর্মীদেরকে সাথে নিয়ে পরবর্তী কর্মসূচিতে একাত্মতা পোষণ করে একযোগে কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
বাদল ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, বাদল ভাই এগিয়ে চলো, দিতে হবে, দিতে হবে, বাদল ভাই চলবে।
আমরা আছি তোমার সাথে। অবিলম্বে পে স্কেল চলছে লড়াই চলবে,
আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাদিউল ভাই।